ইতিমধ্যে একটা মজাদার ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে এই যে গতকাল থেকে আমরা জানতে পারলাম মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সে কলকাতার জ্যোতির্ময়ী কুন্ডু মেগাস্টারের বিপরীতে নায়িকা হিসেবে থাকতে চলেছেন। কিন্তু জ্যোতির্ময়ী কুন্ডু কোথাও গিয়ে এটাকে গুজব বলে উড়িয়ে দিচ্ছেন। বিষয়টা আসলে কি, আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আমি তোমাদের সকলকে বলবো ভিডিওটাকে কেউ স্কিপ না করে গোটাটা দেখো, তাহলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে এবং অ্যাকচুয়ালিতে ব্যাপারটা কি ঘটছে সেটাও আমরা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা একটা কথা বলি, আনন্দবাজার পত্রিকা আমাদের এখানের বেশ নাম করা একটি পত্রিকা, কিন্তু মাঝে মধ্যে আনন্দবাজার পত্রিকা একটু অদ্ভুত ধরনের খবর করে থাকে। যেমন জাস্ট কিছুদিন আগে তারা বলে বসেছিল সোলজার সিনেমাটা শাহরুখ খানের জব তক হে জানের কপি হতে চলেছে। আবার সেই আনন্দবাজার অনেক সময় এরকম অথেন্টিক খবরও দিয়ে থাকে যেগুলো তারাই প্রথম ব্রেকডাউন করে। দুটোই হয়। এখন কথাটা হচ্ছে সেই আনন্দবাজার পত্রিকা জ্যোতির্ময়ী কুণ্ডুর সঙ্গে যোগাযোগ করেছে এবং এটাও তোমাদেরকে বলি, জ্যোতির্ময়ী কুণ্ডুর সঙ্গে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, প্রডিউসার শিরিন সুলতানা, তাদের মিটিং হয়েছে। মিটিং হবে এটা স্বাভাবিকই ব্যাপার, কেননা এটা আনন্দবাজার জানাচ্ছে, আমি নই। কিন্তু আবার আমি ক্লিয়ার করে দিই, আমি এখানে কলামটা পড়বো যখন তোমরাই বুঝতে পারবে। তার মানে আনন্দবাজারের জানানো কথা মতে জ্যোতির্ময়ী কুণ্ডুই হতে চলেছেন প্রিন্সের নায়িকা মেগাস্টারের বিপরীতে। আনন্দবাজার কিন্তু এটাও জানাচ্ছে, কিন্তু আবার এটাও জানাচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু এই পুরো ব্যাপারটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। কেন? What is the reason? আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তার আগে আনন্দবাজারের কলামটা আমাদের একটু চট করে পড়ে নিতে হবে। চলো আমরা পড়ে ফেলি। এখানে লেখা আছে, তাসনিয়ার পর সাকিবের দ্বিতীয় নায়িকাও চূড়ান্ত, প্রিন্সে আর এক রাজকুমারী জ্যোতির্ময়ী। দেবের পরেই শাকিব খানের নায়িকা জ্যোতির্ময়ী, কি বলছেন তিনি? ধুলোমুঠি সোনা জ্যোতির্ময়ী কুণ্ডুর ছোট পর্দায় বধুয়া ধারাবাহিক দিয়ে অভিনয়ে এসেছিলেন। দ্বিতীয় কাজ দেবের বিপরীতে প্রজাপতি 2 ছবিতে, ডিসেম্বরে ছবি মুক্তি। তার আগেই খবর, এবার তিনি শাকিব খানের নায়িকা। বাংলাদেশের পরিচালক আবু হায়াত মাহমুদ আগামী ঈদের ছবি শাকিব খানকে নিয়ে বানাচ্ছেন, ছবির নাম প্রিন্স। এই খবর প্রথম দিয়েছিল আনন্দবাজার.com, মানে অ্যাকচুয়ালিতে এখান থেকে প্রথম ব্রেকডাউন করেছিল বা ব্রেক করেছিল। বাট আমরা যারা কলকাতা থেকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করি, আমরা তাদের বলারও অনেক আগে বলে দিয়েছিলাম। যাই হোক, সেই সময় শোনা গিয়েছিল টলিউডের একাধিক নায়িকাকে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে, থাকবেন বাংলাদেশের এক নায়িকাও। সূত্রের খবর, সেই সিদ্ধান্ত বদলেছে, শাকিবের বিপরীতে 3 নয় 2 নায়িকা থাকবেন। এই আপডেটটা আনন্দবাজার কোথা থেকে পেয়েছে আমরা জানি না, দিন এগোলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালিতে তিনজন নায়িকাই থাকছেন নাকি দুজন নায়িকা থাকছেন। আমরা কিন্তু প্রথম থেকে জানি তিনজন নায়িকা থাকবেন। তাদের একজন বাংলাদেশের তাসনিয়া ফারিন, মানে এই দুজন নায়িকার মধ্যে একজন হচ্ছেন তাসনিয়া ফারিন, দ্বিতীয় নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু। আরো খবর, ইতিমধ্যেই নাকি নায়িকার সঙ্গে প্রাথমিক কথা হয়েছে পরিচালক আবু হায়াত মাহমুদ এবং প্রযোজকের। আনন্দবাজার.com তার সঙ্গে যোগাযোগ করলে তিনি অবশ্য গোটা বিষয়টাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বর থেকে শুটিং শুরু।
কলকাতা, মুম্বাই, বাংলাদেশ সহ নানান জায়গায় হবে সিনেমার শুটিং। ছবিতে চিত্রগ্রহণের দায়িত্বে থাকছেন অ্যানিম্যাল খ্যাত অমিত রয়। প্রসঙ্গত ছোট পর্দা থেকে একইভাবে বড় পর্দায় সফল ইধিকা পাল, তিনিও শাকিব খান এবং দেবের হিট নায়িকা। খবর ছড়াতেই তাই টলিউডে গুঞ্জন, সেই পথেই কি হাঁটছেন জ্যোতির্ময়ীও? এইবারে যেটা মজাদার বিষয়টা, যে জ্যোতির্ময়ী কুন্ডু কেনই ব্যাপারটাকে গুজব বলে উড়িয়ে দিলেন। আমরা ধরে নিচ্ছি প্রিন্স টিমের সঙ্গে জ্যোতির্ময়ী কুন্ডুর মিটিং হয়েছে, আনন্দবাজার একেবারেই সঠিক তথ্যটাই আমাদের কাছে দিচ্ছে। তাহলে কেন জ্যোতির্ময়ী কুন্ডু গুজব বলে উড়িয়ে দিলেন? রিজনটা এটাই হতে পারে যে প্রযোজনা সংস্থা তো এখনো ডিক্লেয়ার করেনি জ্যোতির্ময়ী কুন্ডুর নামটা। সোশ্যাল মিডিয়ায় একটা বড় রকমের বাজ ক্রিয়েট হয়ে গেছে গতকাল সন্ধেবেলা বিকেলবেলা থেকে। তো যতক্ষণ না প্রযোজনা সংস্থা অফিসিয়াল জানাবে যে আমরা প্রিন্স সিনেমার জন্য জ্যোতির্ময়ী কুন্ডুকেই নায়িকা হিসেবে সিলেক্ট করলাম, ততক্ষণ তো এথিক্যালি জ্যোতির্ময়ী কুন্ডু জানাতে পারেন না যে তিনি নায়িকা হচ্ছেন। কিছু এথিক্স তো থাকে, এগুলো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকে। আমি জানি না জ্যোতির্ময়ী কুন্ডুর সঙ্গে সাইনিং হয়ে গেছে কিনা, বাট যদি সাইনিং হয়ে গিয়ে থাকে তাহলে এটাও একটা রুলসের মধ্যেই থাকে যে আগে থেকে তুমি কোনো খবর ডিসক্লোজ করতে পারবে না যতক্ষণ না প্রযোজনা সংস্থার তরফ থেকে সেটাকে ব্রেক করা হচ্ছে। তো এই কারণেই I think so Jyotirmoyee Kundu আনন্দবাজারকে গুজব বলে ব্যাপারটাকে উড়িয়ে দিয়েছেন। আমার কিন্তু আবারও মনে হচ্ছে এটা গুজব নয়, এটা আসলেই হতে চলেছে এবং এটা আমরা হয়তো খুব শীঘ্রই জানতে পেরে যাব। ক্রিয়েটিভ ল্যান্ড হয়তো আমাদের জানিয়ে দেবে। কারণ দেখুন, প্রতিটি কলাকুশলী থেকে শুরু করে মানে অভিনেতা অভিনেত্রী, ক্রিউ মেম্বার্স, সকলে সাইনিং এর ভিডিও আমাদের কাছে আসছে। তাসনিয়া ফারিনেরটাও এসেছে। আমি এটা মনে করি জ্যোতির্ময়ী কুন্ডুরটাও আসবে। তো সেটা যখন আসবে তখন আমরা একদম শিওর হয়ে যাব। আমি আপাতত 85 to 90% sure আছি, 10% আমি এখনো দোদুল্যমানতায় আছি, বাট আমার সামহাও এটা মনে হচ্ছে না জ্যোতির্ময়ী কুন্ডু কনফার্ম। এটা প্রযোজনা সংস্থা জানিয়ে দেবে আমাদেরকে খুব শীঘ্রই। আর আমি মন থেকেও চাই এটা হোক, কারণ জ্যোতির্ময়ী কুন্ডুকে নিয়ে অডিয়েন্স খুব পজিটিভ আছে। একটা ফ্রেশ মুখ, একটি মিষ্টি দেখতে মুখ, এবং জ্যোতির্ময়ী কুন্ডু যদি নিজেকে প্রুভ করতে পারে, আমার এক দেখাতে মনে হয়েছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে জ্যোতির্ময়ী কুন্ডুকে ভীষণ সুন্দর মানাবে। চলো শেষ করলাম ভিডিওটা, এই পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।